হঠাৎ করেই আমরা চলে এলাম দার্জিলিং। তো তোমরা হয়তো শুনে অবাক হয়ে যাচ্ছ যে কদিন আগেই তো আমরা দার্জিলিং থেকে ঘুরে এলাম, আবার কেন দার্জিলিংয়ে এলাম। তো সব কিছুই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা আমরা হঠাৎ করে দার্জিলিংয়ে এলাম আর এসে কি কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তবে
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে আমরা গেছিলাম ঘুরতে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। তা সন্ধেবেলা এসে আমরা দুজনেই একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে কখন যে ঘুমিয়ে পড়েছি একদমই খেয়াল নেই, কারণ আজকে রোপওয়েতে প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো আর খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। তা সে তোমাদের সঙ্গে তো ভিডিওতে সব কিছু আমি শেয়ার করেছি। তা এখন দেখো সন্ধেবেলা আমরা যাচ্ছি একটু ডিনার করতে। আর আমরা এখনও কেনাকাটাও করিনি, ওই জন্যে ভাবলাম যে কিছু কেনাকাটাও করব। তা এখন অনেকটাই লেট হয়ে গেছে, তা চলো যাই। আর মানে খিদেও পেয়ে গেছে, সারাদিন কিছু খাওয়াই হয়নি। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আমরা কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমেই দেখো আমরা চলে এসেছি ডিনার করতে, কারণ আমাদের দুজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছিলাম না খেয়ে, ওই জন্যে। তা আগে ভাবলাম ডিনার করে নিই, তারপরে আবার কেনাকাটা করব। তা এখন ডিনার করতে চলে এসেছি। আর এখানে যেহেতু প্রচণ্ড ভিড় হয় ওই জন্য আমরা একটু বসেছিলাম, তারপরে আমাদের ডিনারটা দিয়ে গেল। আর আমরা দেখো আজকে একটা ভেজ থালি নিয়েছি আর একটা এগ থালি। এখানকার মাছ মাংস কোনোটাই আমার ভালো লাগে না, ওই জন্যে আমরা এরকমভাবেই থালি নিই। মানে প্রথম এক দুদিন আমরা মানে মাংস আর মাছ খেয়েছিলাম, কিন্তু একদমই ভালো লাগেনি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার শপিং করতে হবে। আর এখন দেখো আমরা খাওয়া দাওয়া করে শপিং করতে চলে এসেছি। আর এখানে তো দোকানপাট মানে 8টার থেকে বন্ধ হওয়া শুরু হয়ে যায়, মানে 6টায় এরা দোকান বসায়, আর 8টার দিকেই দেখি সব কিছু মানে গোছগাছ শুরু করে দেয়, মানে দোকান বন্ধ করার জন্যে। তা এখানে এই চাদরগুলো আমার খুবই ভালো লাগছিল, তা এইগুলোই দেখছিলাম। আর এগুলো দেখো সুন্দর পাতলা, একদম মানে ফেন্সি টাইপের, খুব ভালো লাগছিল। আর ওই পাশেরগুলো ছিল মোটা টাইপের, ওগুলো একটু দামও কম, কিন্তু আমার এইগুলো দেখেই বেশি ভালো লাগছিল প্রথমেই। তা এগুলোই আমি দেখছিলাম যে এর থেকেই আমি নেব, আর ওরও পছন্দ হচ্ছিল যে এইগুলোই ভালো লাগছে, তা এখান থেকেই আমি চাদর কিনেছি। আর সব কিছুই তোমাদেরকে আমি দেখাবো বাড়িতে গিয়ে, মানে কালকেই তো আমরা সকালে এখান থেকে বেরিয়ে পড়বো, ওই জন্যে আর দেখাতে পারবো না এখানে। তো বাড়িতে গিয়ে সব কিছু তোমাদেরকে যা যা কেনাকাটা আমরা করেছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে দেখো আমরা চাদর পছন্দ করে নিয়েছি বাড়ির সবার জন্যে। আর আমাদের তো মানে একটা সমস্যা হয়ে গেছে যে আমরা যে লাগেজটা নিয়ে যাব সেটা 15 কিলোর বেশি হওয়া যাবে না, কারণ ফ্লাইটে নেওয়া যাবে না। ওই জন্যে আমরা একটু ভয়ে ভয়ে শপিংগুলো করছিলাম। আর কিছু আগে কেনাকাটাও হয়েছে, খাবার, চা এইসব, তা ওই জন্যেই। আর এখন দেখো এখান থেকে টুপি নিচ্ছিলাম, এটা পাশেরই দোকান, তাই টুপিগুলো ভালো লাগছিল, তা বাবার জন্যে, ওর জন্যে আর আমার জন্যে টুপি নিয়েছি।
তা তোমাদেরকে সব কিছুই আমি দেখাবো। আর এই দেখো এই চাদরের দোকানে এখনও পেমেন্ট করবে, আর চাদরগুলো আমাদের নেওয়া হয়ে গেছে, পাশাপাশি সব দোকান এখানে, তা এখনও পেমেন্ট করছে। আর এবার দেখো এই সোয়েটারের দোকানে চলে এসেছি, এটাও হচ্ছে পাশেই একটা দোকান। এখানে পরপর লাইন দিয়ে দোকান বসে, তোমরা যারা এসেছো তারা হয়তো জানো, মানে কত দোকান, অনেক দোকান এখানে থাকে, মানে একটা দোকান ছেড়ে আর একটা দোকান তুমি পছন্দ করে নিতে পারবে। খুব ভালো লাগে যে অনেকটা পছন্দ করে নেওয়া যায়। আর মেয়েদের তো মোটামুটি মানে অনেক জিনিস দেখে পছন্দ করে নিতেই ভালো লাগে, আমারও সেরকম। আর ও দেখো একটা সোয়েটার এখানে পরে দেখছিল, এগুলো খুবই ভালো লাগছিল আমার, আর খুব সুন্দর এগুলো, মানে পরেও খুবই আরাম। ও বলছিল তা ও নেবে এখান থেকে, তা ওর জন্যে বাবার জন্যে এখান থেকে নেওয়া হয়েছে। আর এখন দেখো এখান থেকে প্যাকিং করছে। আর ওরা তো খুবই তাড়াহুড়ো করছিল, কারণ ওরা দোকান বন্ধ করে দেবে। মানে এত মানে তাড়াতাড়ি বন্ধ করে কেন বুঝতে পারি না। আমাদের এখানে কলকাতায় তো 10টার মধ্যে এদিকে মানে 10টার সময় সন্ধে হয় এরকম, আর এখানে 8টা 9টার থেকে দোকান বন্ধ। তাই এখানে দেখো সোনা বাবার জন্য একটা টুপি নিয়ে নিলাম, সব কিছুই দেখাবো। আর এখানে আমি সোয়েটার নিতে এসেছিলাম, মানে এই সোয়েটারগুলো আমি যখন থেকে এসেছি তখন থেকে আমার খুবই ভালো লাগছিল। প্রত্যেকটা দোকানে এই সোয়েটারগুলো আছে, মানে চাদর টাইপের সোয়েটার, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তা এই কালারটা আমি ভাবছিলাম নেবো ওর সঙ্গে ম্যাচিং করে, তা একটু বড় হয়ে যাচ্ছিলো ওই জন্য ওটা নিতে পারলাম না, ওর সোয়েটারের সঙ্গে ম্যাচিং হয়ে যেত, তা আমি একটা অন্য নিয়েছি। আর এদিকে দেখো ও একটা জ্যাকেট পরে দেখছিল, কিন্তু জ্যাকেটটা একটু মানে টাইট হয়ে যাচ্ছিলো, আর এর থেকে বড় সাইজ ছিল না, তা ও পরে দেখছিল, কিন্তু এটা নেওয়া হয়নি। তো চলো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট।
আমরা দেখো কেনাকাটা করে এইমাত্র রুমে চলে এলাম, আর তোমাদেরকে অল্প অল্প দেখালাম। আর আজকে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, আর এখানে তো 9টার থেকে সব দোকান বন্ধ হওয়া শুরু হয়, মানে ঠান্ডা তো ওই জন্যে সব দোকান বন্ধ হয়ে যায়। তা আমরা কিছু কিছু কেনাকাটা করেছি, আর অনেক কিছুই মানে কেনার ছিল, কিন্তু আর টাইমও হয়নি। আর দ্বিতীয়ত আমাদের যে লাগেজটা, আমাদের তো একটাই আমরা ব্যাগ এনেছি, আর তাতে শুধু 15 কিলো আমরা নিতে পারবো। তা এখন ভাবছি যা কেনাকাটা হয়েছে সেটাও কতটা হয়, তাই নিয়েও একটা টেনশান আছে, ওই জন্যে ভয়ে আর কিছু কিনতেই পারলাম না খুব একটা। আর যেহেতু দোকানও বন্ধ হয়ে গেছে ওই জন্যে। তা আমি কী কী কেনাকাটা করলাম সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর কালকে তো সকালে আমরা এখান থেকে যাব। খুবই মনটা খারাপ হচ্ছে, এতদিন খুব সুন্দরভাবে ভালোভাবে করে কাটালাম। তা আবার অবশ্যই আসবো, যদি ভগবান সেরকম সুযোগ করে দেন অবশ্যই আসবো।
দেখো আমি এক পলকে দার্জিলিং থেকে আবার কলকাতা চলে এলাম। তো তোমরা হয়তো এতক্ষণ মনে করছিলে যে আমি সত্যিই আবার দার্জিলিংয়ে চলে গেছি, তা একদমই না। তোমরা এতক্ষণে যে ভিডিওটা দেখলে সেটা আমি দার্জিলিংয়ে যখন শপিং করেছিলাম বাড়ির সবার জন্যে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই জন্যেই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদেরকে ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি বাড়িতে গিয়ে কী কী শপিং করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বাড়ি আসার পরে আর একদমই সেটা হয়ে ওঠেনি। মানে একের পর এক অন্য ভিডিও দিতে দিতে মানে আর হয়েই ওঠেনি যে আমি কি কি শপিং করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তা আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি দার্জিলিং থেকে সবার জন্য কি কি শপিং করেছিলাম। তা দেখো, এই যে ব্যাগটা তোমরা দেখেছিলে আমরা এনেছিলাম, এই ব্যাগের মধ্যেই কিন্তু যেগুলো আমি শপিং করেছিলাম সেইগুলোই নিয়েছিলাম। তা এটাও কিন্তু ফ্লাইটে করেই এসেছিল। মানে আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো আমাদের কাছে থাকবে, কিন্তু তারপরে দেখি ওরা ওয়েট করে ওরা নিজেরাই এটা নিয়ে নিয়েছে ফ্লাইটের মধ্যে। তা ওই জন্যে আমাদের আর মানে নিয়ে আসতে হয়নি। তা দুটো মিলিয়ে আমাদের ওয়েট হয়েছিল 19 কেজি মাত্র। তা আমি তো ভাবছিলাম যে অনেক হয়তো ওয়েট হয়ে যাবে, তারপরে দেখি যে 19 কিলো মাত্র ওয়েট হয়েছে। আমরা 15 15 30 কিলো আনতে পারতাম মানে ফ্লাইটে করেই, আর আমাদের কাছে তো 7 কিলো করে 7 7 14 কিলো আমরা আনতে পারতাম। তা ওই যা হোক হয়েছে। তা চলো এর মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাই। তা এখনো পর্যন্ত আমি কিন্তু এখনো খুলে দেখিনি যে এর মধ্যে মানে কি কি এনেছিলাম, কি রকম হয়েছে, আমিও এখনো পর্যন্ত খুলে দেখিনি। শুধুমাত্র উপরে যে ব্যাগগুলো ছিল এতে একটু খাবার ছিল, তোমাদেরকে বলেছিলাম যে ওই যে চুরপি ওইগুলো হয় নেপাল থেকে এনেছিলাম, ওইগুলো আমার বর একটু একটু বের করে খেয়েছে। আর যে আখরোট ওটা ও টুকটাক করে খায় প্রতিদিন, তা সেটাই দেখো বের করা আছে ওই জন্যে। আর নিচে জামা কাপড় কিছুই এখনো দেখা হয়নি, আমিও দেখিনি। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখাই যে আমি কি কি খাবার জিনিস এনেছিলাম মানে বাড়ির জন্যে। আর এটা দেখো, এটাও কিন্তু আমি নেপাল থেকে এনেছিলাম। এটা হচ্ছে মার্শমেলো। তা এটা আমার খুবই খাওয়ার ইচ্ছা ছিল যে কিরকম হয়, খুবই নরম সফট হয়, তা ওই জন্যে আমি এটা এনেছিলাম। তা এখনো মানে খুলে খাওয়া হয়নি, এটা বাচ্চারাই খায় বেশিরভাগে, তা আমার একটু ইচ্ছা হলো ওই জন্য এনেছিলাম। আর এর মধ্যে আছে হচ্ছে চা। তোমরা দেখেছিলে যে আমরা চা নিয়েছিলাম, ওটা জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, ওখান থেকেই কিন্তু আমরা চা নিয়েছিলাম, তোমরা হয়তো ভিডিওতে দেখেছিলে। তা এটাও 500 গ্রাম, মানে একই চা এনেছিলাম, দুটো পাত্রে করে এনেছিলাম, মানে 500 500 1 কিলো এনেছিলাম। আর এটা হচ্ছে আমরা এনেছিলাম, এটা হচ্ছে গ্রিন টি। দেখো গ্রিন টি এখানে লেখা আছে, তা এটা আমাদের জন্য গ্রিন টি। এই চাগুলো এনেছিলাম। আর কিছু কিছু খাবার তো আমার বর কিছু কিছু বের করে খাওয়া শুরু করে দিয়েছে, ওই জন্যে সবকিছু আর দেখাতে পারবো না। আর এটাই দেখো, এটাই হচ্ছে কি চুরপি। এটা কিন্তু দুধ দিয়ে তৈরি হয় আর প্রচন্ড শক্ত, এটা আমি তো খেতেই পারি না। আমার বর ছুরি দিয়ে কেটেছিল, তারপরে মানে অল্প একটু খেয়েছিলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। এটা নাকি খুবই হেলদি, খুবই ভালো জিনিস, নেপাল থেকে এনেছিলাম এটা। আর দেখো এটাও এনেছিলাম, এটার নাম আমার ঠিক খেয়াল নেই, এটাও কিন্তু নেপালের মানে ওদের ট্র্যাডিশনাল খাবার একটা কোনো, মানে ড্রাই ফ্রুটস দিয়ে আর গুড় দিয়ে এটা তৈরি করা হয় কিভাবে, এটাই আমার খুব ভালো লাগে। এটা শক্ত কিন্তু তবুও আমার ভালো লাগে এটা। আর দেখো যে আখরোট এনেছিলাম, আর 500 গ্রামের থেকে এই কটা আছে, মানে ও প্রতিদিন খায়। আর আলাদা একটা 500 গ্রাম এনেছিলাম, সেটা পুরোটাই আছে।
ও অফিসেও নিয়ে গেছিল অনেকের জন্যে। আর দেখো এটা নিয়েছিলাম, এটা হচ্ছে নেপালের চা, এটা হচ্ছে ব্ল্যাক টি। তা এটা নেপাল থেকে আমরা নিয়েছিলাম, মানে একটাই দোকান থেকে। সাবানও নিয়েছিলাম, সাবানটা দেখিয়েছিলাম তোমাদের আগের দিনের ভিডিওতে। তাই ব্ল্যাক টিটা নিয়েছিলাম, এটাও কিন্তু ওখানকারই খুব মানে ফেমাস বলতে পারো। এইগুলোই মোটামুটি খাওয়ার জিনিস নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল সেগুলো খাওয়া হয়ে গেছে আমাদের, ওই জন্য আর দেখাতে পারছি না। আর এবার দেখাই জামা কাপড় আমরা কি কি কিনেছিলাম ওখান থেকে। দেখো প্রথমেই যেটা বেরোচ্ছে সেটাই আমি দেখাচ্ছি, কারণ আমিও নিজেও দেখিনি। এটা হচ্ছে দেখো একটা সোয়েটার, মানে এটা আমি নিয়েছিলাম একটা দোকান থেকে, তোমাদের ভিডিওতে দেখিয়েছি, ওই দোকান থেকে এটা নিয়েছিলাম। এগুলো আমার খুবই পছন্দ ছিল, তাই আমি ভাবলাম যে এটা নিই, আর এই কালারটাই নিয়েছি। প্রথমে ভাবছিলাম পিঙ্ক নেবো, তা পিঙ্ক আর রেড আমি সবসময় পরি, ওই জন্যে একটু অড কালার দেখে নিলাম। এই কালারটা খুবই ভালো লাগছে আমার কাছে, আর হোয়াইট। তা এটা হচ্ছে আমার জন্যে। আর এবার দেখাই এর মধ্যে কি আছে। দেখো এর মধ্যে আছে দুটো টুপি, এটা তো দার্জিলিং লেখা দেখতে পাচ্ছ। এই দুটো টুপি নেওয়া হয়েছে, তা এটা একটা বাবার জন্য একটা ওর জন্য, তা যে যেটা হয় নেবে এরকম। আর ও সেরকম টুপি পরে না শীতকালে, তা দুটোই হয়তো বাবাই নেবে। আর একটা এটা বড় টুপি, এটা দেখো, এটা হচ্ছে আমার জন্যে, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, খুব সুন্দর এই টুপিটা। আর দেখো এখানে এরকম মানে একটা কাটা আছে, যাতে আমি সব সময় পরতে পারি বা কোনো অসুবিধা হবে না পরতে, ওই জন্যে। কালারটাও আমার খুবই ভালো লেগেছিল। তো এটা যখন শীতকালে পরবো তোমরা দেখতে পাবে, খুবই কিউট লাগবে এটা পরলে। আর এর মধ্যে আছে আর একটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমাদের সোনা বাবার জন্য এই জামাটা আমি কিনেছিলাম। তাই এগুলো একই দোকান থেকে কিনেছিলাম। আমরা খুবই তাড়াহুড়ো করে শপিং করেছিলাম, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, কারণ তখন দোকান বন্ধ হয়ে যাচ্ছিল, আর আমরা যেহেতু সন্ধ্যেবেলা ঘুমিয়ে পড়েছিলাম ওই জন্যেই মানে দেরি হয়ে গেছিলো আমাদের যেতে। আর ওখানে তো দোকান বন্ধ হয়ে যায় 8টা 8:30টার থেকে বন্ধ হয়। দেখো এটা হচ্ছে আমাদের সোনা বাবার জন্যে, দেখো এটা লম্বা প্যান্ট, একসঙ্গে এটা সেট আছে। আর এটা হচ্ছে ওর মানে হাইনেক টাইপের বলতে পারো, হাইনেক নয়, এটা টুপি দেওয়া আছে, তাই এই টাইপের শীতকালেও পরতে পারবে, মানে হালকা শীতে। তা আমি একটু বড় দেখেই নিয়েছি ওর জন্য, ও যেহেতু বড় হচ্ছে, আর এইসব জিনিস তো শীতকালে ছাড়া পরা যাবে না, তা ওই জন্য ও পরের বছর পর্যন্ত যাতে পরতে পারে তাই জন্য আমি একটু বড় দেখেই নিয়েছি। দেখো এটা প্যান্ট আর এই জামা, এটা হচ্ছে ওর সেট একসাথে। পরে আমি আবার ভাঁজ করব। আর এবার দেখি এর মধ্যে কি আছে।
এবার দেখো এর মধ্যে আছে হচ্ছে একটা সোয়েটার, এটা তোমরা ভিডিওতে দেখেছিলে যে ও পরে দেখছিল, ওর জন্যে এটা আমার দারুণ লেগেছে। তা ওর সাথে আমি ম্যাচিং করে ভাবছিলাম কিনবো, ওরও যেহেতু সাদা আর নীল আছে, ব্লু আছে, তা আমারটাও এরকম কালার হয়নি, তা মোটামুটি একই রকম আছে। আর এটা দেখো, এটা হচ্ছে বাবার জন্যে, এটা ব্ল্যাক আর একসঙ্গে নীল সাদা সবকিছুই আছে। তো তোমরা হয়তো ভিডিওতে দেখেছিলে আমরা যে দোকান থেকে কিনেছিলাম। তো এগুলো কিন্তু খুবই ভালো, একদমই মানে খুব মানে যখন ঠান্ডা পড়বে তখন কিন্তু খুবই কাজে লাগবে এগুলো। আর এবার দেখাই, দেখো এর মধ্যে আছে হচ্ছে আমাদের সোনা বাবার টুপি। দেখো কত সুন্দর কিউট, একদমই খুব সুন্দর লাগছে আমার টুপিটা। আর এবার দেখি এর মধ্যে কি আছে। দেখো এর মধ্যে দেখো দুটো চাদর আছে। এইটা তো সাদা কালার নিয়েছি, এটা হচ্ছে ঠাম্মার জন্যে। আর এই চাদরগুলো কিন্তু খুবই ভালো লাগছিল, তোমরা হয়তো দোকানে দেখেছো, আমার তো খুবই ভালো লাগছিল এই চাদরগুলো, একদম দেখো কত সুন্দর, একদম শালের মতো, আর খুবই সফট, এগুলো পরেও খুবই আরাম। এগুলো তো দেখেই আমার পছন্দ হয়ে গেছিল, তাই এটা ঠাম্মার জন্য নিয়েছি। ঠাম্মা যেহেতু সব সাদাই পরে ওই জন্যে। আর দেখো এই একটা নিয়েছিলাম, এটাও দেখো খুবই সুন্দর, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এগুলো সব একই রকম, মানে একই রকম দেখে নিয়েছি। আর ওখানে কিন্তু চাদর অনেক কম দামেরও পাওয়া যায়, আর যেগুলো মোটা মোটা দেখছিলে ওই চাদরগুলো কিন্তু 100 150, মানে 100 না 150 200 টাকার মধ্যে ওইগুলো হয়ে যাবে। তা আমি একটু ভালো দেখেই নিয়েছি, আর কবে যাবো তার ঠিক নেই, ওই জন্যে ওখান থেকে একটু ভালো দেখে দেখেই আমি নিয়েছি। এগুলো 450 400 এরকম দাম নিয়েছে। দেখো খুবই গ্লসি চাদরগুলো। তা এটা নিয়েছি, এটা মাও নিতে পারে, তা দেখা যাক মার কোনটা পছন্দ হয়। আর একটাও আছে তোমাদের দেখাচ্ছি। আর দেখো আর একটা চাদর নিয়েছি, এটা হচ্ছে মেরুন টাইপের কালার, আর এটা হচ্ছে পিঙ্ক টাইপের। তা দেখা যাক মার যেটা পছন্দ হবে সেটা নেবে। দেখো এটাও সব একই রকম কাপড়ের আমি নিয়েছি, মানে একই রকম শাল নিয়েছি।
ওখানে যে কটা আমি দেখছিলাম সব কটাই ভালো লাগছিল। আর এইটা দেখো, এটা দেখলে তোমরা একদমই অবাক হয়ে যাবে। এটা একদমই পাতলা একটা চাদর, এই দেখো একদমই ওড়না টাইপের এটা। আর এটা আমি নিয়েছি আমার জন্যে, দেখো একদমই পাতলা এটা, কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে এটা। আর এটা কিন্তু হালকা ঠান্ডায় খুবই ভালো লাগবে, একটু গায়েও দেওয়া যাবে, আবার শাড়ির সাথেও নেওয়া যাবে, আবার চুড়িদারের সাথেও পরা যাবে, মানে ওড়না হিসাবে শীতকালে মানে হালকা ঠান্ডায় খুবই ভালো এটা। দেখো এটা আমি নিয়েছিলাম। তাই এইগুলোই ছিল আমাদের দার্জিলিং এর শপিং, মানে এইগুলোই আমি কেনাকাটা করেছিলাম। আরো কিছু কেনার ইচ্ছা ছিল কিন্তু আর কেনা হয়নি, মানে তোমাদেরকে ভিডিওতে বলেছি আমি কি কারণে কিনতে পারিনি। এক তো টাইম ছিল না, মানে দোকান বন্ধ হয়ে যাচ্ছিল, আর দ্বিতীয়ত আমাদের লাগেজটা কত কিলো ওয়েট হবে এটাও বুঝতে পারছিলাম না, ওই জন্যই কেনাকাটা হয়নি। তা যা কিনেছি এইগুলোই তোমাদের সঙ্গে দেখালাম। আর আমিও আজকে একটু দেখে নিলাম যে কি কি কিনেছিলাম, আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে কি কি কিনেছি। তা তোমাদের কেমন লাগলো আমার দার্জিলিং এর থেকে যে শপিং করেছি সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।